গত বুধবার লন্ডনে বাংলাদেশ হাই কমিশন আয়োজিত অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন তার স্বাগত বক্তব্যে বাংলাদেশের স্বাস্থ্যখাতের উন্নয়নে ইউকে বসবাসরত ডাক্তারদের অংশগ্রহণ এবং পরামর্শ কামনা করেন। যুক্তরাজ্যে বাংলাদেশের হাই কমিশনার সাইদা মুনা তাসনিমের সঞ্চালনায় যুক্তরাজ্যে চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্য পেশাদাররা অংশ নেন। ডাক্তার সেন 2030 সালের মধ্যে সার্বজনীন স্বাস্থ্য কভারেজ নিশ্চিত করার জন্য কিছু চ্যালেঞ্জের তালিকাও তুলে ধরেন। এ সময় ডাক্তার সেন বাংলাদেশের স্বাস্থ্য আইন এবং ডাক্তারদের সুরক্ষা আইন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার কথা বলেন।
তো এগুলো আমাকে একটু বুদ্ধি দিলে আমি কাজ করব, কারণ আমি মনে করি I am committed because I never thought that I will be minister. God has given me that opportunity. আমার হারানোর কিছু নাই, আমি এটা নিয়ে কাজ করতে চাই। ডাক্তারদের সুরক্ষা আইন, এই দুইটা আমার হচ্ছে টপ প্রায়োরিটি। তা আমি আশা করি এই স্বাস্থ্য সুরক্ষা আইনটা খুব দ্রুত আমি আমাদের ক্যাবিনেটে পাশ করে সংসদে নিয়ে যাব।
স্বাস্থ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আছেন, তাতে কোনো সন্দেহ নেই। সবাইকে কাজের সুযোগ করে দিতে হবে। বাংলাদেশের স্বাস্থ্যখাতের ব্যাপারে তিনি বলেন, আমি কথা কম বলবো, কাজ বেশি করব।
তো বাংলাদেশে ভালো ভালো চিকিৎসক অনেক অনেক আছে, কোনো সন্দেহ নেই, এবং তাদের গুণগত মান নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এটা আমি একদম গর্ব সহকারে বলতে পারি। খালি সুযোগ দিলে আমাদের ডাক্তাররা অবশ্যই। আমি কিন্তু একটা কথাই বলি যে আমি কথা কম বলবো, কাজ করবো, তাই না? আজকে কেন ডাক্তাররা এই দেশে চলে আসে, কেন ফেরত যাবে না? আমি যদি তাদেরকে একটা ভালো ক্ষেত্র দিই তাহলে নিশ্চয়ই তারা ফেরত যাবে।
ডাক্তার সেন সবার কাছে সহযোগিতা কামনা করেন যেন তিনি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে আধুনিকায়ন করতে পারেন।
আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন পারি যে করে ডাক্তারদেরকে মান সম্মান, চিকিৎসা ব্যবস্থাটাকে উন্নতি করতে। আর আপনাদের যে কোনো রকম যে কোনো কিছু সাজেশন থাকলে ঢাকায় আসলে কিংবা ইমেল দিয়ে আমাকে যোগাযোগ করবেন। I will do it.
Asaduzzaman Mukul, ATN Bangla UK.